পুলিশকর্মীদের মানসিক সুস্থতা বজিয়ে রাখতে স্বাস্থ্য সচেতনতা শিবিরের আয়োজন করল Coochbehar জেলা পুলিশ। শনিবার Coochbehar পুলিশ লাইনের কনফারেন্স হলে হয় এই শিবিরটি। জেলার বেশ কিছু পুলিশ কর্মীরা অংশগ্রহণ করেছিলেন এই শিবিরে। এছাড়াও এদিন জেলা পুলিশের পক্ষ থেকে চারজন টিবি রোগীকে তাদের প্রয়োজনীয় পথ্য এবং ওষুধপত্র প্রদান করা হয়। Coochbehar জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য টিবি রোগীদের হাতে এই জিনিসগুলি তুলে দেন। আগামী ছয় মাস নিয়ম করে এইসব রোগীদের ওষুধপত্র এবং খাবার দাবার দেওয়া হবে বলেও জানান তিনি। এদিন জেলার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য আর কি কি বলেছেন শুনে নেব।
হেলথ নিয়ে একটা ওয়ার্কশপ হচ্ছে পুলিশ কর্মীদের জন্য। আপনারা জানেন যে পুলিশ কর্মীরা প্রচুর স্ট্রেসের আন্ডারে কাজ করে। কদিন আগেও আমাদের একজন পুলিশকর্মী একটু স্ট্রেসে পড়ে নিজেকে ঘরের মধ্যে বন্দি করে রেখেছিল এবং তাকে উদ্ধার করে আমরা তুফানগঞ্জ মেন্টাল হসপিটালে আমরা যোগাযোগ করি, সেখানে তার চিকিৎসা হয়। তো এরকম বিভিন্ন যাতে পুলিশ কর্মীদের স্ট্রেস থেকে দূরে থাকা যায় সেই জন্য আমরা একটা এখানে ওয়ান ডে ওয়ার্কশপ করেছি। তার সাথে সাথে আমরা চারজন টিবি পেশেন্টকে, যারা দুস্থ পেশেন্টকে, তাদের আগামী ছ মাসের জন্য যাতে সুষম আহার পায় সেইটার ব্যবস্থা করছি। এইটা একটা সরকারি একটা প্রকল্প রয়েছে যেটা আমাদের সিএমওইচ সাহেব আমাদের কাছে আমাদের আবেদন করেছিলেন। তো আমরা এরকম চারজন দুস্থ টিবি পেশেন্টের এরকম খাওয়া দাওয়ার বন্দোবস্ত করছি।
তবে এই জাতীয় অনুষ্ঠানের ফলে জেলার পুলিশ কর্মীরা যে উপকৃত হবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.